ইদানিং ফেসবুকে কিছু কিছু মহিলা লিখছেন যে আমরা গর্বিত, আমাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকে না। খুব ভালো কথা। কিন্তু কিছু কিছু মহিলা লিখছেন, আমরা কেন টাকা নেব না, আমাদের ট্যাক্সের টাকায় তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, এটা তো আমাদের অধিকার। দেখুন, সত্যি কথা বলতে কি, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার কথা ছিল সত্যিকারের গরিবদের, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, কালকে কি খাবে আজকে জানে না, সেই সব গরিবদের জন্যে। কিন্তু চোখের সামনে দেখছি স্বামী বিরাট বড় ব্যবসা করে, লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে, ছেলে 50,000 বা 60,000 টাকা মাইনে পায়, তিনি লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন। আমাদের ট্যাক্সের টাকা এইভাবে তছনছ করার তো কোনো মানে নেই। তাই দেখুন, যারা সত্যিকারের গরিব, যাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে চাল, ডাল, তেল, নুন, মশলা কেনা হয়, তাদের 1000 কেন, 5000 দেওয়া হোক, কোনো আপত্তি নেই। কিন্তু যেসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে ফেসিয়াল করেন, রেস্টুরেন্টে খেতে যান, আইনক্সে সিনেমা দেখতে যান, কসমেটিক্স কেনেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আপনাদের ন্যূনতম আত্মসম্মান বোধ থাকে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেওয়াটা ছেড়ে দিন। এবার দেখুন আপনাদের কাছে কোনটা বড়, আপনাদের উঁচু করা মাথা না সরকারের ভাতা? হ্যাঁ।